জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রসেনজিৎ দাস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল যুব কংগ্রেস মালদা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মামাটি মানুষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখানে তারা পরস্পর গানটা করছে। এবং কিভাবে কাজ করবে আগামী দিনে?
দেখুন, আমি মালদা জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ছিলাম, এর আগেও যুব প্রেসিডেন্ট ছিলাম। আমাকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের সুপ্রিমো সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বোপরি আমাদের দলের সেনাপতি, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, জনপ্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হিসেবে পুনরায় মনোনীত করেছেন। আমি দলের কাছে কৃতজ্ঞ। তৃণমূল কংগ্রেসের ছাত্র অবস্থা থেকে ছাত্র সভাপতি দলের ছিলাম, যুব সভাপতি ছিলাম। মাঝে আমাকে ওল্ড মালদা মাদার তৃণমূলের সভাপতির দায়িত্ব দেওয়া হয়। বর্তমানে জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক ছিলাম। আজ আমাকে দল আবার যুব তৃণমূলের সভাপতি হিসেবে ঘোষণা করেছেন। আমি দলের কাছে কৃতজ্ঞ, দলের আমি অনুগত সৈনিক। দল যখন যেভাবে আমাকে ব্যবহার করেছে, আমি দলের কাজ করেছি। আগামী দিন মালদা জেলার সমস্ত নেতৃত্ব, জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান, রাজ্যের পদাধিকারীরা রয়েছেন, আমাদের জেলার সমস্ত বিধায়ক, মন্ত্রীরা রয়েছেন, আমাদের দলের রাজ্যসভার সাংসদ আছেন, দলের জেলা পরিষদের সকল সদস্যরা রয়েছেন, পঞ্চায়েত সমিতির সদস্যরা আছেন, গ্রামসভার আছেন, আমাদের দলের কাউন্সিলররা আছেন। সর্বোপরি জনপ্রতিনিধি এবং দলের বুথ স্তর পর্যন্ত 3186টা যে আমাদের জেলায় বুথ, সমস্ত বুথেই তৃণমূল যুব কংগ্রেসের সংগঠনকে শক্তিশালী করব এবং 146টা গ্রাম পঞ্চায়েত এবং দুটো পৌরসভার 49টা ওয়ার্ডে তৃণমূল যুব কংগ্রেস শক্তিশালী সংগঠন আমরা সকলকে সাথে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সংগঠনকে শক্তিশালী করব।